Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো প্রস্তুত হচ্ছে ইহুদিরা কিসের জন্য? না লাল গরু পোড়ানোর জন্য আর ছাই মাখার জন্য। তো এটা কিসের জন্য হচ্ছে বা কী কারণে হচ্ছে এই সব বিষয়ে জানবো সময় টিভির প্রতিবেদনের থ্রুতেই। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
এসে গেছে লাল গরু। পবিত্র আল আকসা ভেঙে গড়া হবে থার্ড টেম্পল, জানিয়ে এরই মধ্যে হইচই শুরু হয়ে গেছে। বিশেষ করে ইহুদি ধর্মের এই লাল গরুর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। আসলে এই লাল গরুর তাৎপর্য কি, কি বলা হচ্ছে তাই জানাবো এবারের প্রতিবেদনে। পৃথিবীর অন্যতম বৃহৎ তিন ধর্ম ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি, সবার কাছেই অত্যন্ত প্রিয় জায়গা পবিত্র আল আকসা। মক্কা মদিনার পর মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান এটি। ইহুদিরা মনে করেন এটি টেম্পল মাউন্ট। তাদের বিশ্বাস ইহুদি ধর্মের প্রতিষ্ঠাতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করার জন্য এখানেই নিয়ে এসেছিলেন। অন্যদিকে খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করেন এটাই সেই জায়গা যেখানে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন আর এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল।
এটা জানি,
ইহুদিদের একটি পবিত্র গ্রন্থ তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কিয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলবে মাসিহ। মাসিহের আবির্ভাবের তিনটি প্রধান শর্ত আছে। গোটা বিশ্বে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ইসরায়েলে জড়ো হতে হবে। একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এটাকেই তারা মূলত থার্ড টেম্পল বলছে। ইহুদিরা বিশ্বাস করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই তারা প্রথম দুটি শর্ত পূরণ করে ফেলেছে।
এই জিনিসটা আমি শুনেছি,
অর্থাৎ বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা ইসরায়েলে জড়ো হয়েছে, সার্বভৌম রাষ্ট্র গঠন করে ফেলেছে।
হ্যাঁ, একসাথে একটা জায়গাতে জড়ো হওয়া।
এখন বাকি তৃতীয় শর্ত। সেই শর্ত পূরণ করতে হলে আল আকসা মসজিদ ভাঙতে হবে আর সেখানেই সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল গড়তে হবে। এটা করার জন্য তাদের প্রয়োজন লাল গরু বা লাল গাভী। ধর্মগ্রন্থের ভাষ্য মতে লাল গাভী জন্ম হওয়ার পর 3 বছর বয়স হলে তারা সেটিকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে।
এই গাভীর রক্ত ও ছাই মাখা ছাড়া ইহুদিরা পবিত্র হবে না, এটাই তারা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী লাল গাভীর মাধ্যমে তারা পবিত্র হওয়ার পরই বর্তমান বাইতুল মুকাদ্দাসে অবস্থিত কুব্বাতুস সাখরা, যাকে বলে the Dome of the Rock, সেই ডোম অফ the rock ভেঙে সেখানে তারা একটি হাইকাল বা এবাদত গৃহ নির্মাণ করবে। এটিকে তারা বলে থার্ড টেম্পল। এর আগে আরো দুবার হাইকাল বা টেম্পল নির্মাণ করা হয়। প্রথমবার নির্মাণ করেছিলেন নবী সুলাইমান আলাইহিসসালাম, কিন্তু পরবর্তীতে সেগুলো ভেঙে ফেলা হয়। এখন তাদের পবিত্র হওয়া ছাড়া এই টেম্পল নির্মাণ করা যাবে না। তাই তারা বিশ্বের সর্বত্র এই লাল গাভী খুঁজে বেড়াচ্ছে।
এটা কি সত্যি আনকমন জিনিস?
বহু খোঁজাখুঁজির পর অবশেষে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত একটি গো খামারে একটি লাল গাভীর সন্ধান পাওয়ার দাবি করা হয়েছে। কিন্তু গাভীর মালিক সেটি ইহুদিদের কাছে কোনো মতেই মিলিয়ন ডলার দিয়েও বিক্রি করতে রাজি নয়। পরে মোট 5টি লাল গাভী তারা একত্রিত করেছে। ইহুদিদের সংগঠন বনে ইসরায়েল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখে রেখেছে 5টি লাল গাভী খুঁজে পাওয়া গেছে। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় হলো তারা 28 কিংবা 29 মার্চ এই গাভী বলি দেবে।
ভুলে গেছে তো 28 তারিখ।
আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে গায়ে মেখে দুনিয়ার নাপাক ইহুদিরা পাক হবে।
এটা হয়ে গেছে কি ইনসিডেন্টটা?
তারপর তারা যে কোনোভাবে আল আকসা ধ্বংস করে তাদের টেম্পল তৈরি করবে। কয়েকটি গণমাধ্যম খবর প্রকাশ করে আসছে যেখানে বলা হচ্ছে লাল গাভী বা লাল গরু চলে এসেছে, ভাঙা হবে আল আকসা।
কোরআনে বর্ণিত গরু।
গরুর সাথে ইহুদি জাতির সম্পর্ক নতুন নয়, এটা খুবই পুরাতন। হজরত মুসা আলাইহিসসালামের জাতির গরু প্রীতি নিয়ে কোরআনে বর্ণনা করা হয়েছে। একবার তারা গরুর মূর্তি তৈরি করে, আরেকবার গরু নিয়ে হাজারো প্রশ্ন করে। গরু সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা বাছাই, এটা তাদের পুরনো অভ্যাস। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বলেন, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন, তারা বলল, তুমি কি আমাদের সঙ্গে উপহাস করছো? মুসা আলাইহিসসালাম বললেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয়। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বলছেন সেটা হবে একটা গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের। এখন আদিষ্ট কাজ করে ফেলো। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বলেছেন যে গাঢ় পীত বর্ণের গাভী যা দর্শকদের চমৎকৃত করবে। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন সেটা কিরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল মনে হয়। ইনশাআল্লাহ এবার আমরা অবশ্যই পথ প্রাপ্ত হব। মুসা আলাইহিসসালাম বললেন, তিনি বলেন যে এই গাভী ভূকর্ষণ ও জল সেচনের শ্রমে অভ্যস্ত নয়, হবে নিষ্কলঙ্ক নিখুঁত।
My God.
তারা বলল, এবার সঠিক তথ্য এনেছ।
অতঃপর তারা সেটা জবাই করল, অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না। সূরা বাকারা 67 থেকে 71। বাইবেলে বর্ণিত গরুর ধরনের সঙ্গে কোরআনে বর্ণিত গরুর বেশ কিছু মিল আছে, যেমন গাভী হতে হবে মাঝারি বয়সের, কোনো চাষাবাদ বা অন্য কাজে ব্যবহৃত হয়নি এমন, নিখুঁত ও কলঙ্কবিহীন হতে হবে। তাদের ধর্মগ্রন্থে আছে, হাইকলের জমি আমাদের হাতে আসা মাত্রই আল্লাহ লাল গাভীকে আদেশ করবেন, সে হাম্বা ধ্বনিতে মুখর হয়ে উঠবে। তারপর আমরা শুরু করব হাইকল নির্মাণ। বনি ইসরায়েলের নবীগণ এই ভবিষ্যৎবাণী করে গেছেন। ইহুদি আরেক পণ্ডিতের ভাষায়, আমরা হাইকলের নির্ধারিত জায়গার সামনে পূর্বমুখী করে গাভী জ্বালাবো। এ কাজে বিভিন্ন বৃক্ষের কাঠ ব্যবহৃত হবে। তারপর ছাইকে পানি সরবরাহের মতো পাইপলাইনের সহায়তায় প্রতিটি ইহুদির ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। এভাবেই সকল ইহুদি পবিত্র হবে।
সো গাইস, ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারলাম যেগুলো আমার জানা ছিল না। কিছু কিছু জিনিস আমার খুব উইয়ার্ড লেগেছে আর কোয়েশ্চেন করতে ইচ্ছা করছে কি কেন। সেইটার মধ্যে থেকে একটা হচ্ছে যে আল আকসা যেই মসজিদটা আছে সেইটাকে ভাঙা হবে। I mean, আমি পার্সোনালি মনে করি যে যতক্ষণ নিজের ধর্ম পালন করছো ঠিক আছে, অনেক কিছু রিচুয়ালস থাকে, নানান রকমের ধর্মের নানান রকম জিনিস থাকে, সেইটা পালন করতে গিয়ে অন্যের ধর্মকে হার্ট করা, তো আমার সেই জিনিসটা কোনো দিনই রেসপেক্টফুল লাগে না। যখনই আমি এই সব জিনিস দেখি সত্যি সেই সব মানুষদের ওপরে আমার রেসপেক্ট হারিয়ে যায়। তো এটা কি সত্যি করে ওনাদের ধর্মগ্রন্থে লেখা যে আল আকসা মসজিদকে ভাঙতে হবে? কারণ যে কোনো এরকম ধরনের বাজে ঘটনা ঘটলে একটাই জিনিস হয়, আর সেইটা হয় যে লোকদের মনের মধ্যে বিদ্বেষ তৈরি হয়, একে অপরের ওপরে হেট্রেড তৈরি হয়, আর কিছুই হয় না। সো ইয়া গাইস, তোমাদের এই বিষয়ে কী ওপিনিয়ন তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.